Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজবে ওই সকাল সাড়ে আটটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। আপনারা তো সকলেই জানেন যে বৃহস্পতিবারে আমাদের হাঁড়ি পরিষ্কার করা হয়, তো ওইটাই পাশ বুলিয়ে নিলাম যাতে মায়ের পরিষ্কার করতে সুবিধা হয়। তো এই যে এরপরে ভাতের হাঁড়িটি চাপিয়ে দিলাম। তো আপনারা সকলেই আমার যারা ভিডিও দেখেন আগের থেকে তারা জানবেন যে আমি বৃহস্পতিবারে জলটা বালতি করে এনে থাকি, আর কলপাড়াকে নিয়ে যায় না, যেহেতু হাঁড়িটা পরিষ্কার করে থাকে তো তো সেই কারণে আর কলপাড়াতে নিয়ে যায় না। কাঠগুলি উনুন সালকে নিয়ে গেলাম, তো দেখলাম যে তিলখাড়ি নেই, উনুনটা কীভাবে ধরাবো, তো সেই কারণে এই যে দুটি মতো তিলখাড়ি আনলাম। তো বাবা বকাবকি করে বেশি পরিমাণে আনলে, কারণ জায়গাটা নোংরা হয়ে থাকে, তো এই কারণে উনুনটি ধরানোর মতো অল্প পরিমাণেই এনেছি। যাই হোক, উনুনটি ধরানো হয়ে গিয়েছে। এরপরে চালটি নিয়ে আসি, কারণ জলটি তো গরম হয়ে যাবে, আর জলটি গরম হওয়ার আগে চালটি দিয়ে দেবো। কারণ জলটি গরম হওয়ার পরে যদি চালটা দিতে চায় না, তাহলে আমি মানে ছেঁকা খেয়ে যাই, কারণ ওই ফুটন্ত জলটা যখন চালগুলো দিই না, এক ফোঁটা দু ফোঁটা হাতের কাছে এসে পড়ে, তো তখন আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো সেই কারণেই আমি চেষ্টা করি জলটা গরম হওয়ার আগেই আমি চালটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে দু পায়ে নিলাম আর দু মুঠো মতো নিলাম। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে দু পায়ে চাল নিলেই হয়ে যায় মোটামুটি। তো আজকে বললো একটা দাদা ভাই খাবে, আর যদি কেউ মানে এই মাড়ে ভাতে আরে খেয়ে থাকে, তো সেই কারণে বিশেষ করে আর দু মুঠো মতো নিলাম। তো চলুন চালটা ধুয়ে নিয়ে চলে আসি। এই যে কলপাড়াতে চলে এসেছি, এরপরে ভালোভাবে চালটা ধুয়ে নিই। চালটা না মানে যতবারই ধুই না কেন, একটা নোংরা নোংরা যে জলটা থাকে ওই জলটা আর কোনো মতেই যায় না, চারবার পাঁচবার যতবারই ধুই না কেন। তো সেই কারণে আমি ওই চার পাঁচবারই ধুই, তার থেকে বেশি আর ধুই না। সত্যি কথা বলবো, এই চালটি ধুতে ধুতে না আমি ভাবছিলাম যে এই কলপাটটি একদিন পরিষ্কার করতে হবে, এতটা পরিমাণে সে শ্যাওলার মতো জমে গিয়েছে নোংরাগুলো, তো আর সময় হয়ে উঠছে না। দেখি যদি সময় করতে পারি না একদিন পরিষ্কার করে নেব।
এই যে দেখুন একবার ধোয়া হয়ে গেছে, আবারও একবারও ধুলাম, আবারও এই যে একবার ধুলাম। তো মানে তিন চারবার ধোয়ার পরে জলটা সে নোংরা নোংরা ভাবটা যায়নি। তো যাই হোক, ওটা যতবারই ধুই না কেন অত পরিষ্কার আর হবে না। তো চলুন এবারে চাল হাঁড়িটা দিয়ে দিই, কারণ বললাম তো যে জলটা আবার গরম হয়ে গেলে আমারই দিতে অসুবিধা হয়ে যাবে। ঠিক যে ভয়টি পাচ্ছিলাম সেটিই হয়েছে। দেখলাম এসে পরে জলটি গরম হয়ে গিয়েছে। তো খুব যে বেশি গরম হয়েছিল তা হয়নি, তো অল্প পরিমাণে হয়েছিল। তো চালগুলি দেওয়া হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেবো আলুগুলি। তো আজকে অনেকগুলি আলু দিলাম। এই কিছুদিন নাগাদ হলো যে রাত্রেবেলায় না আর আলু সেদ্ধ থাকছে না, তখন আবার বাড়তি করে গরম গরম আলু সেদ্ধ করতে হচ্ছে। তো সেই কারণে মা বলছিল যে খেপি বেশি করে আলু সেদ্ধ দিয়ে রাখবি যাতে রাত পর্যন্তও হয়ে যায়। তো সেই কারণে বেশি পরিমাণে দিয়ে রাখলাম। এই যে ওইদিকে চাল হাঁড়ি আলু সব কিছু দিয়ে পরে কলপাড়েতে চলে এসেছি আবারও সবজিগুলো ধুতে। আর আজ বাড়িতে হবে অনেক দিন পর নতুন এক রেসিপি। তো দাঁড়ান, তার আগে আপনাদেরকে সব সবজিগুলো বলে দিই যে আজকে কি কি রান্না হবে। আজকে হবে আলু পোস্ত। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই কারণে আলু পোস্ত হবে। আর ওই যে বেগুন, লাউ ডগ, সোয়াবিন, আলু সব দিয়ে একটি তরকারি, আর ওই যে আমের চাটনি। চাটনিটি হলো স্পেশাল মেনু। আর ওই টমেটোগুলো ওই আলু পোস্তটার জন্যই বানানো হয়েছে। তো এই যে এইদিকে আমি পোস্তটিও ভিজিয়ে দিই। আর ওই যে বললাম না সোয়াবিনে বেগুনে আলুতে একটা তরকারি হবে লাউ ডগ দিয়ে, তো ওইটার জন্য সোয়াবিনগুলো ভিজাতে দিয়ে দিই, কারণ সোয়াবিনগুলো না ভিজাতে দিলে শক্ত শক্ত মতো থেকে যায়। তো গরম জলে ফুটিয়ে নিলেও হয়, তো গরম জলে ফুটাতেও তো টাইম লাগবে একটা, তো সেই কারণে এই যে সোয়াবিনগুলো ভিজতে দিয়ে দিই। আর দিদিভাই ওই ধারে ছিল, তো সেই কারণে দিদিভাইকে শুধাচ্ছিলাম, দিদিভাই কতগুলো সোয়াবিন দেবো? তো দিদিভাই বললো আজকে তো সব দিয়ে একটা তরকারি হবে, বেশি পরিমাণে দেওয়ার দরকার নাই, ওগুলিই থাক। আজ সকালেই জামা কাপড় পরিষ্কার করে ফেলেছি। তো এই যে সোনা মায়ের পাপার যে মাঠের প্যানজামাগুলি রয়েছে ওগুলিই ধুতে ভুলে গিয়েছিলাম। অন্যদিন সিঁড়ির কাছে থাকে, তো আজ দেখলাম সিঁড়ির কাছে থাকিনি, ওই সাইড দিকে রেখেছিল, তো সেই কারণে আর দেখা হয়নি। যাই হোক, ওইদিকে মিলে দিয়ে চলে এসেছি। এদিকে আবার ঠাকুমা এতক্ষণে দিয়েছে আলু ভাজা। তো ঠাকুমা বললো আজকে তো মুড়ি খাবার সেরকম কিছু হয়নি, তাহলে আমার জন্য না হয় দুটি আলু ভাজা দিয়ে দে। তো আমি বললাম ঠিক আছে দাও, আমি ভেজে দিচ্ছি না হয়। তো আপনারা তো জানেন আলু ভাজাতে কী কী মানে লাগে, তো ওইটা আর কিছু বলার নেই। আর সত্যি বলবো প্রথমে তেলটা আসেনি, আমি প্রথমেই ওই জিরে ফোড়নটা দিয়ে দিয়েছিলাম, তো দেখলাম যে না, তারপরে তেলটা ভালোভাবেই চলে এসেছে। এই যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে নুন। তো আজ না ঠাকুমা মানে অনেক বড় বড় আলু ভাজাগুলো বানিয়েছে, তো সেই কারণে আমার ভাজতে অনেকটাই অসুবিধা হচ্ছিলো। তো দেখলাম, ভেবেছিলাম যে ঢাকা দিয়ে দিয়েই ভেজে দেবো, তো দেখলাম যে না, মনে হচ্ছে সেদ্ধ হবে না, ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। তো সেই কারণে না অল্প পরিমাণে জল দিতে হলো, জানেন তো। না দিলে এই আলুগুলো সেদ্ধই হবে না, অনেকক্ষণ টাইম লেগে যাবে। আবার সোনামাও ওইদিকে উঠে পড়েছে, ওর আবার খাবার করতে হবে, ওকে খাওয়াতে হবে, অনেকটাই ঝামেলা রয়েছে তো। তো সেই কারণে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম।
এই যে এরপরে মনে হচ্ছে অল্প অল্প সেদ্ধ হয়ে এসছে, আর জল দেবো না। এরপরে অল্প পরিমাণে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেবো। তো অল্প পরিমাণে জল দিয়েছিলাম, খুব একটা জল দিইনি, তাতেই না এই যে ভাঙা ভাঙা মতো হয়ে গেছে। এই তো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে না নামিয়ে নিই, নাহলে আরও ভাঙা ভাঙা মতো হয়ে যাবে। জিনিসটা খেতে খুব একটা ভালো লাগবে না, তো পুরো সে আলু ভাতে টাইপের হয়ে যাবে। তো সেই কারণে এই যে নামিয়ে নিলাম। তো কড়াইটিতে না জল দিয়ে দেবো অল্প পরিমাণে, না হলে আবার ভালোভাবে ছাড়ানো যাবে না, ওই যে খোড়া খোড়াগুলি রয়েছে। যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। আলু ভাজাগুলি করেই না ঠাকুমা চলে এসেছিলো স্নান করে। তো ঠাকুমাকে মুড়িটি দিয়ে আমি চলে গিয়েছিলাম সোনামাকে খাওয়াতে। বৃহস্পতিবার তো আজকে না সেন্টারে অর্ধেকটাই ডিম দিয়ে থাকে। আর আপনাদেরকে তো বলেছি আমাদের বাড়িতে মুরগির ডিম ঢুকে না, তো সেই কারণে আমি বাপের বাড়িতেই খাওয়াতে গিয়েছিলাম। তো যদি খাইয়ে নিয়ে আসি আমি তো আর স্নান না করে ঢুকতে পারবো না, তো সেই কারণে একদম স্নানও করে নিয়েছি। আর সোনামা মায়ের কাছেই রয়ে গিয়েছে, মা বললো যে সোনামাকে স্নান করিয়ে একেবারে নিয়ে আসবে। না ভাবছি এই শাড়িগুলিকে অল্প খরচাতে একদম নতুনের মতো করে ফেলবো। শাড়িগুলো মিনিমাম ওই দু তিনবার মতো পরা হয়ে গিয়েছে, তো একটু ন্যাদ ন্যাতে মতো হয়ে গিয়েছে। তো সেই কারণে ভাবলাম যে অল্প পরিমাণে চিট দিয়ে দিই। তো মাই চিটটা করে নিয়ে আসবে, আমি জাস্ট এই যে অল্প পরিমাণে শ্যাম্পু দিলাম, ওই একটা মতো শ্যাম্পু দিয়েছি, আর ওই যে কৌটোটি রয়েছে শ্যাম্পুর, ওই কৌটোটির থেকে অল্প পরিমাণে নিয়েছি। তো দাঁড়ান, একে একে এরপরে কাপড়গুলি সব ধুয়ে ধুয়ে রেখে দিই। তো এই যে শ্যাম্পু জলটিতেই প্রথমে ধুয়ে ধুয়ে রাখছি, তারপরে আর একবার না হয় ভালো জলে পরিষ্কার করে নেব। চারটে মতোই কাপড় রয়েছে, আর বেশি পরিমাণে নেই। ওই যে শ্যাম্পু জলটি ফেলিয়ে আরও একবার ভালো জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে ওই শ্যাম্পু জলের ফেনাটি না থাকে। তো কথা বলবো, আমি এই দু তিনবার হলো এইরকমভাবে চিট দিচ্ছি, তো আমি যে খুব বেশ ভালোভাবে জানি সেটা জানি না, যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার সবকটি কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এরপরে না ছাদকে চলে যাব সোজা, কারণ সোনামাকে নিয়ে মাও চলে এসেছে। তো ভাবছি মাকে নিয়েই আজকে এই কাজটা সেরে নেবো, একা একা তো এই কাজটা আর করা যায় না। এই কাজটা করতে মিনিমাম দুজনকে লাগবেই। তো এই যে ছাদে চলে এসেছি, আর সোনামাকে দিয়ে এসেছি মনীষা বনুর কাছে, কারণ সোনামা তো এখনই কান্নাকাটি করবে এখানে বসিয়ে দিলে, বা দিদিভাইয়ের কাছেও যদি বসিয়ে দিয়ে আসি ও বসেও থাকবে না। তো সেই কারণে মনীষা বনুকে বললাম যে একবার ধর, একবার মানে এইদিক ওই দিক করে ঘোরা, তাহলে ও দেখ ভালোভাবে থাকবে। ততক্ষণ কেনা হয় আমরা কাপড়ের চিটটা দিয়ে চলে আসি। তো এই যে চলেও এসেছি। আর তলায় না একটা পুরনো কাপড় দেবো, মানে যে কাপড়গুলো আর ইউজ করা হয় না ওই রকম একটি কাপড় দিতে হবে, না হলে তলাতে না এই যে কাপড়টি চিট দিচ্ছি ওই সিমেন্টের মানে সিমেন্টটা পুরোটাই একদম কাপড়টিতে লেগে যাবে, কাপড়টা একদম পুরো নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে তলাতে একটা পুরনো কাপড় দেবেন, তারপরে এই যে নতুন কাপড়টি যেটি চিট দেবেন ওইটি দিয়ে থাকবেন, না হলে একদম পুরো বাজে হয়ে যাবে শাড়িটা।
ওই যে ওই একটি মতো দেওয়া হলো, এরপরে ভাবছি দুটো দিয়ে দেবো একসাথেই। এইদিকে না হয় তিনটে দিয়ে দেবো আর ওইদিকে না হয় একটা দিয়ে দেবো। দাঁড়ান, এই যে এদিকে এই কাপড়টি মেললাম, এটি তো পুরো ঠিকঠাক আছে, কিন্তু ওই কনটিতে যে বালি গাদাটি রয়েছে ওইটির জন্য মনে হচ্ছে এই শাড়িটি আর হবে না। দাঁড়ান, তবুও দেখে ফেলি হয় না হয় না। তো যেটি ভেবেছিলাম সেটিই হলো। মা বলল যে না না খেপে ওই দিকটা আর হবে না, তাহলে না শাড়িটা পুরো ভালোভাবে পড়বে না, তো সেই কারণে ওই দিকটা আর দিলাম না। আর এই যে যে শাড়িটি মিলেছিলাম ওইটিতে ভালোভাবে এরপরে দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিচ্ছিলাম ওই মাঝখানটা জড়ো জড়ো মতো হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আবারও তুলে দিলাম। আর বললাম না নিচে একটুকুনো মানে একটা অংশও যদি নিচে পড়ে তাহলে ওই যে সিমেন্টের দাগগুলি লেগে যাবে, তো সেই কারণে পুরো শাড়িটি কোলা ছিল না, আমার ওই সায়াটি মিলা ছিল, ওই সায়াটিই মিলে দিলাম। আর এই যে এইদিকে আবার এই কাপড়টি দিচ্ছি, এই কাপড়টিও দেখছি কুলাচ্ছে না, তো সেই কারণে ওই যে সোনা মায়ের ব্যানারগুলি মেলা ছিল ওই সোনা মায়ের ব্যানারগুলিই দিয়ে দিলাম। এই ব্যানারগুলি তো আর কোনো রকম নষ্ট হবে না, যাতে মাড়টা না নিচে লেগে যায় ওইটার জন্যই মানে জিনিসগুলি দেয়া, তো সেই কারণে ব্যানারগুলি দিয়ে দিলাম। ভালো মতো বেশ হয়েছে, কিন্তু ওই দুটো যে কাপড়ে চিট দিলাম তার থেকে কিন্তু এই কাপড়টা বেশ ভালো মতো দেয়া হয়েছে, কোথাও না একটুকুনো গোটায়নি। তো বিশেষ করে ওই পাড়গুলি মোটা মোটা রয়েছে, তো ওই কারণেই মনে হয় এইটি মানে হয়েছে বেশ ভালো মতো হয়েছে। আর এই যে এইদিকে আর একটি কাপড়ও দেওয়া হয়ে গেল, তো এই কাপড়টিও না বেশ ভালো মতনই হয়েছে। ভাবছিলাম যে খুব একটা ভালো মতো হবে না, তো দেখলাম যে না না বেশ ভালো মতোই হয়েছে। কিন্তু সত্যি কথা বলবো, ওই যে এতগুলি কাপড় চিট দিলাম তার মধ্যে এই দুটো কাপড়ই বেশ ভালো মতো চিট দেওয়া হয়েছে, কারণ এগুলির পাড়গুলি মোটা রয়েছে, তো সেই কারণে বিশেষ করে মনে হচ্ছে। তার মধ্যে কিছু কিছু অংশ গুটিয়ে গুটিয়ে গেছে, তো ওগুলোই ভালোভাবে মিলে দিচ্ছি, কারণ শুকানোর পরে এগুলি যদি আবার ছাড়াতে যায় তখন না ছাড়াতে আরও কষ্ট হবে, তো সেই কারণে এই ভিজেতে ছাড়িয়ে নেওয়াটাই ভালো। তো ভাবলাম যে চিটটা না আর একটু বাড়তি হচ্ছিলো, তো মা বললো আরও একটা শাড়ি কিন্তু দেওয়া যাবে, তো আর দিবি কি? দেখলাম সেই রকম আর কোনো শাড়ি ছিল না, এই যে বাটি প্রিন্টের শাড়িটি রয়েছে এইটি একমাত্র ছিল। তো সত্যি কথা বলতে আপনারা হয়তো অনেকেই হাসাহাসি করবেন যে এই শাড়িগুলো চিট দেওয়া হয় না, তো এই শাড়িটা অনেকটাই মানে ন্যাদ ন্যাদে টাইপের হয়ে গিয়েছিলো, সেই কারণেই দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। এই যে বিছানাতে অনেকগুলো জামা কাপড় এলোমেলো হয়েছিল, এগুলি সবগুলি গুছিয়ে নিলাম। এগুলির মধ্যে রয়েছে ওই সোনামায়ের পাপার দুটো মতো গেঞ্জি রয়েছে ভালো, আর আমার কতগুলি ভালো ব্লাউজ রয়েছে। তারপরে এদিকে বাদবাকি সোনামায়ের আর আমার কাপড়ই রয়েছে বেশিরভাগ। তো যাই হোক, সবকটি গুছানো হয়ে গিয়েছে। ওইদিকে আবার দাঁড়ান, কাপড়গুলি মেলা রয়েছে, ওগুলিও না কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন কীরকম দেখতে লাগছে, একদম যাচ্ছে তাই লাগছে। কিন্তু এখন সোনামাকে খাওয়াবো, তো সেই কারণে এগুলো আর গুছালাম না। এখন মিনিমাম বাজবে ওই একটা মতো। তো দিদিভাই বললো একটা তো বেজেই গিয়েছে, আমি না হয় খাবারটা খেয়ে নিই আর সোনামাকেও খাইয়ে দে, তারপরে না হয় দুজনা মিলে গোছ করে দেবো।
এই যে দেখুন দুজনা মিলে একদম কি সুন্দর পাট করে ফেলেছি। তো সত্যি কথা বলতে দিদিভাই না থাকলে হয়তো এত সুন্দরভাবে করতে পারতাম না। তো এই যে এই এই শাড়িটি রয়েছে, মানে এই উপরের শাড়িটি পাতা পাতা মতো, এই শাড়িটি গোছ করতে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ এটা না অনেকটাই গুটিয়ে গিয়েছিলো হয়তো যখন মিলেছিলাম, তো অনেকক্ষণ ধরে ছাড়াতে হচ্ছিলো, যেগুলো গুটোনা হয়ে গিয়েছিলো না, তো সেই কারণে একটু কষ্ট হয়েছিল। তো যাই হোক, সব কটি শাড়ি গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম বাজবে ওই সাড়ে পাঁচটা মতো। চারটের সময়তেই উঠেছি, সোনামাকে খাইয়ে রেডি করিয়ে ঘর ঝাটপাট দিয়ে সব কিছু করে ভিডিওর কাজ ছিল তো ওইটাই একটু সেরে নিচ্ছিলাম, ওই ভয়েসের আর একটু কাজ ছিল তো ওইটাই সারতে গিয়েছিলাম। তো এই যে এসে পরে এরপরে ভাবলাম যে ময়দাটা মেখে নিই, কারণ মেঘটা না বেশ ভালোই কালো করে নিয়ে এসেছে। আর আজ তো সোনামা কোথাও যায়নি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তো সেই কারণে ঘরেই ছিল, তো জেঠিমার কাছে ছিল। আর ওই যে ওর জেম্মা মুড়ি খাচ্ছে, জেঠিমা ওর জেম্মার কাছেই দিয়ে গেল, কারণ ও না ওর মুখে যদি একটা দুটো করে মুড়ি দিয়ে দেওয়া হয়, ও না বেশ ভালো বসে বসেই খায়, ও খুব একটা জ্বালাতন করে না। বাচ্চা ছেলে জ্বালাতন কি আর না করে, তবুও ওই যদি মুখে দুটো একটা মতো মুড়ি দিয়ে দেওয়া হয় খুব একটা জ্বালাতন করে না। তো সেই কারণেই বিশেষ করে ওর জেম্মার কাছে বসে দিয়ে চলে গেল। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার আটাটি প্রায় মাখা হয়ে এসেছে। একটু ভালোভাবে মেখে নিই, অনেকক্ষণ ধরে মাখলে না রুটিগুলো বেশ ভালো মতো ফুলে আর রুটিগুলো নরমও থাকে। তো সেই কারণে এই যে অনেকক্ষণ মতো থাসার পরে এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিমাম বাজবে ওই ছটা মতো। তো এখনও যে খুব সন্ধে হয়েছে তা নয়, ওই মেঘের কারণে অল্প সন্ধে সন্ধে মতো লাগছে, খুব একটা সন্ধে হয়নি। আর কারেন্ট না থাকায় ভিডিওটি একটু কালো কালো লাগছে, ওইটিকে একটু ইগনোর করবেন। যাই হোক, ভেবেইছিলাম যে ময়দাটি করে নেব, তো দেখলাম যে না, সোনামার পাপা চলে এসেছে। তো ও বললো যে মেয়ে গাড়ি এসেছে, তো তাহলে তাড়াতাড়ি কি আমার সাথে একবার বাগিয়ে দেবে? তো বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমি বাগিয়ে দিচ্ছি। তো বাগিয়ে দেওয়া বলতে ওই যে বড় বড় যে পটলগুলি রয়েছে ওগুলি খুঁটে নিতে হয়, কারণ বড় বড় পটলগুলি আলাদা একটি ব্যাগে কুড়াতে হয় তো, আর ওই যে ছোট পটলগুলি রয়েছে ওইটি একটি আলাদা ব্যাগে কুড়াতে হয়। দুটো পটল একসাথে যদি মিক্স করা থাকে, কারণ সেখানে তো দামটা পাবে না, তাই না? বড় পটলের যে দাম সেটা হয়তো পাবে না, আর ছোটো পটলের তো এমনিতেই কম দাম হবে। তো সেই কারণে ওই যে বড় পটলগুলি এক জায়গায় রেখে দিলাম, আর ছোটো পটলগুলি ওই একটি ব্যাগে কুড়িয়ে এনেছি। তো আজকে ওই তিন ব্যাগ মতো বেরিয়েছিল, খুব একটা বেশি বেরায়নি। তো আগে তো আরও কম বেরোচ্ছিলো, আজকে তো তবুও মনে হচ্ছে বেশি পরিমাণে বেরিয়েছে। তো এই যে আবারও এক ব্যাগ ঢালা হলো, এগুলো বড়গুলো খুঁটে নিই। তারপরে এই যে বড়গুলো খোঁটা হয়ে গিয়েছে, সোনামার পাপা বড়গুলি একটি থলিতে ঢেলে দিল। তারপরে বলল ছোট যেগুলি রয়েছে ওগুলি না হয় একটি ধামাই করে কুড়িয়ে দাও, ওগুলি আবার একটি থলিতে ঢালা হবে। এই যে বললাম না একটি থলিতে ঢেলেছিল, তো ওই থলিটিতেই ছোটোগুলো ঢেলে দিচ্ছে।
যাই হোক, পটলগুলি সবকটি বাছা কমপ্লিট হয়ে গিয়েছে। পটলগুলি কলপাড়িতে রেখে দিয়ে আসি। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।